সময় তো অনেক নষ্ট করলেন, রাইট? আর পনেরো থেকে বিশটা মিনিট এই ভিডিওর পিছনে নষ্ট করেন না, যাতে করে আপনার কখনোই আর কোনো সময় নষ্ট করতে না হয়। অ্যালার্ম তো দিই যে ছয়টার সময় উঠবো, সাড়ে পাঁচটা থেকে অ্যালার্ম, সাড়ে পাঁচটা একটা অ্যালার্ম, পাঁচটা পঁয়তাল্লিশ একটা অ্যালার্ম, পাঁচটা পঞ্চাশ, পঞ্চান্ন, পাঁচটা আটান্ন, ছয়টায় একটা অ্যালার্ম, উঠি নয়টায়, দশটায়। সেই সমাধানের শেষ যে লাইনটা, শেষ লাইনটা দিয়ে কিন্তু এই ভিডিওটা একদম শেষ করে দিব। সাত নাম্বার যে সলিউশনটা, এটা সব থেকে বেশি আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। Hey, hello everyone, it's me Debasish Halder, you can call me Debasish da as well. আজকের ভিডিওটি এসএসসি এইচএসসি দুই ধরনের স্টুডেন্টের জন্যই অনেক বেশি প্রয়োজন, যারা আসলে পরীক্ষার খুবই নিকটবর্তী অবস্থায় আছেন। হতে পারে আপনাদের পরীক্ষার আর এক মাস বা পঁয়তাল্লিশ দিন বা আপনার দুই মাস বাকি, এই টাইমে আপনারা এই ভিডিওটা দেখতেছেন। এই সময়ে আপনাদের থেকে আমি সব থেকে বেশি যে কোশ্চেনগুলো পাচ্ছি, সেই কোশ্চেনগুলো হচ্ছে যে আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা আছে, সেই সমস্যাগুলোর সমাধান কি। এগুলা কিন্তু পড়াশোনার বাইরের সমস্যা। সো অ্যাজ এ টিচার আমার মনে হয় যে পড়াশোনার বাইরেও আপনাদের যে সমস্যাগুলো আছে, যে সমস্যাগুলো আমিও আমার লাইফে ফেস করতাম, তো আমি কিভাবে কাটাইছিলাম সেই অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করার। তো আমার ইউটিউবের কমেন্ট বক্স এবং ফেসবুকের আমার যে পার্সোনাল প্রোফাইল আছে, প্রত্যেকটা মেসেঞ্জারের মেসেজ, সেই জিনিসগুলোকে যদি আমি একত্র করি আপনাদের কি কি প্রবলেম, তাহলে দেখবেন এই পাঁচটা ক্যাটাগরিতে প্রত্যেকটা প্রবলেম পড়ে যাচ্ছে। আপনাদের সবারই এই পাঁচটা ক্যাটাগরির এক বা একাধিক ক্যাটাগরির প্রবলেম আছে। আপনার কোন ক্যাটাগরির প্রবলেম আছে সেটা কিন্তু অবশ্যই এবং অবশ্যই আপনারা ইউটিউবের এই কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে যে আপনাদের পড়াশোনাটা আসলে কেন হচ্ছে না। পড়াশোনা হচ্ছে না, হচ্ছে যাদের তারা তো কোনো প্রবলেম নেই, তারা তো চিল, তারা তো লেজেন্ড। বাট যাদের আসলে পড়াশোনা হচ্ছে না, যারা আমার মতো, তাদের পড়াশোনা আসলে প্রবলেমটা কোথায়, সেই প্রবলেমের কারণগুলা কি কি এবং সেই কারণের সলিউশনটা আসলে কি, এই সলিউশন জিনিসটা অনেক বেশি এখানে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তার আগে আমাদেরকে বুঝতে হবে যে আসলে প্রবলেমগুলা কি কি। দেখবেন এই পাঁচটা ক্যাটাগরিতে আপনারা সবাই পড়ে যাচ্ছেন। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে সময় তো অনেক নষ্ট করলেন, রাইট? আর পনেরো থেকে বিশটা মিনিট এই ভিডিওর পিছনে নষ্ট করেন না, যাতে করে আপনার কখনোই আর কোনো সময় নষ্ট করতে না হয়। সো দেখেন আমাদের এই যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলোর প্রথম যে প্রবলেমটা, সেই প্রথম প্রবলেমটা হচ্ছে অলসতা। এই প্রত্যেকটা প্রবলেমের যে সমাধান, সেই সমাধানের শেষ যে লাইনটা, শেষ লাইনটা দিয়ে কিন্তু এই ভিডিওটা একদম শেষ করে দিব। তারপরে আমি আর কোনো কথা বলবো না। তাই শেষের কথাটা একটু আগে বলে দিই, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন একটু চেষ্টা করবেন আপনাদের ফ্রেন্ড সার্কেলে এটা একটু শেয়ার করার, যাতে করে তারা এই বিষয়গুলো, তারা যদি এরকম হীনমন্যতায় ভুগে যে পড়াশোনা হচ্ছে না কেন, কিভাবে আসবো আবার কামব্যাক করবো, তাহলে তারাও যেন এই ভিডিওটা দেখে আবার কামব্যাক করতে পারে। আর একটা যেটা বিষয়, আপনাদের যে কোনো প্রবলেম, অন্য যে কোনো প্রবলেম আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে যথাযুক্ত দ্রুততার সাথে সেই সমস্যার সমাধান দেওয়ার। এইবার আসেন দেখেন, প্রথম ভেরি ফার্স্ট, এটা সবার আছে ভাই, এটা আমারও ছিল। আমি যদি এখন এসে বলি, আমি তো একটা জায়গায় চলে আসছি, আমি যদি এখন এসে বলি যে আমি ছিলাম একদম একশো একশো। আমি একদম সকালবেলা উঠতাম, উঠে একদম ফাটাই দিতাম। না ভাই, আমি খুবই অলস ছিলাম, খুবই অলস। বাট সেই জায়গা থেকে আসলে আমাকে কোন জিনিসটা মোটিভেট করতো? আপনার মোটিভেশন কখনোই এই যে ইউটিউব বা ফেসবুকের শর্ট শর্ট ক্লিপ থেকে নেবেন না, লং টার্ম মোটিভেশন নেবেন। লং টার্ম মোটিভেশন এবং সাস্টেনেবল মোটিভেশন হচ্ছে আপনার বাবা মার মুখ, ঠিক আছে? আচ্ছা, সমস্যার সমাধানের তো পরে আসতেছি, বাট আপনার বাবা মার মুখের দিকে তাকাবেন, তারা আপনার কাছে কি চাচ্ছে। যখনই আপনি তাদের মুখের দিকে তাকাবেন, ওইটাই আপনার সব থেকে বড় মোটিভেশন। আপনার মা আপনার জন্য যে পরিমাণ পরিশ্রম করতেছে, আপনার বাবা আপনার জন্য যে পরিমাণ নীরবে পরিশ্রম করতেছে, এটাই তো আপনার সব থেকে বড় মোটিভেশন হওয়া উচিত। আর কোথায় আপনি মোটিভেশন খুঁজেন? অলসতা এই ক্ষেত্রে আপনি খুব ভালোভাবে কাটাতে পারবেন, আমি বলতেছি, আমরা আসতেছি। আপনারা অনেকে আছেন যারা ওভার থিঙ্ক করেন। ওভার থিঙ্ক কিভাবে করেন? আপনারা পজিটিভলি ওভার থিঙ্ক করতে পারেন। যেমন আপনারা কোনো একটা আমি রেজাল্ট অনেক ভালো করবো, আমি তো পড়তেছি, রেজাল্ট অনেক ভালো করব, এই রেজাল্ট অনেক ভালো করব, এইটা নিয়ে ওভার থিঙ্ক করতে করতে যখন আপনার আধা ঘন্টা এক ঘন্টা পার হয়ে যাচ্ছে, এটা কিন্তু খারাপ। আবার ইস, আমার তো পড়া হয়নি, আমি কিভাবে রেজাল্ট ভালো করবো, রেজাল্ট ভালো রেজাল্ট ভালো না করলে কি হবে, এই জায়গায় কিন্তু আবার আরেকটা ঝামেলা হয়ে গেল। এটা কিন্তু নেগেটিভ ওভার থিঙ্ক। দুইটা ওভার থিঙ্কিংই কিন্তু আসলে সমস্যা আপনাদের জন্য, ঠিক আছে? আসেন, কেউ না কেউ আসেন। এরপর আসেন, আপনারা অত্যন্ত দুশ্চিন্তা করেন। আমি সবসময় আপনাদেরকে বলি যে চিন্তা করেন, প্ল্যানিং করেন, বাট দুশ্চিন্তা করেন না। দুশ্চিন্তা কিন্তু আপনার ব্রেনের উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে, যে কারণে আপনার পুরা দিনটাই আসলে অনেক বেশি হীনমন্যতায় কাটে। এই দুশ্চিন্তার মধ্যেও অনেকে পড়েন। এরপর আসেন ডিপ্রেশন। ডিপ্রেশন কিন্তু আসলে দেখেন, এই যে যখন অলসতা হলো, অলসতা করতে গিয়ে আপনি ওভার থিঙ্কিং করলেন, ওভার থিঙ্কিংয়ে করতে গিয়ে আপনি পজিটিভ থিঙ্কিংও করতে পারেন, নেগেটিভ থিঙ্কিং মানে তো দুশ্চিন্তা, সেটার মধ্যেই পড়ে গেল। এত কিছু করে দুশ্চিন্তা করে আপনি তারপর কি হলো, ডিপ্রেশনে পড়ে গেলেন। ডিপ্রেশন যে আর শেষ, এইবার আপনার ব্রেন কিন্তু অনেক বেশি চাপ খেয়ে গেছে। এই জিনিসটাই যে এই জিনিসটার আন্ডারে আমার মনে হয় নেই এরকম মানুষ অনেক কম, যাদের পড়াশোনা কমপ্লিটও হয়ে গেছে তারাও অনেকে এই ডিপ্রেশন সেকশনটার মধ্যে পড়ে যাচ্ছেন। বলবো কিভাবে আপনারা এটা এটা থেকে উতরাতে পারেন বলবো। এরপর দেখেন পাঁচ নাম্বার, যখন এই চারটা জিনিস আপনার উপর এরকম চাপ খায়, তখন আপনার কি হয়, আত্মবিশ্বাসের অভাব হয়। আপনার তখন নিজের উপর বিশ্বাস করতে ইচ্ছা করে না যে আপনি পারবেন, yes you can do it. কারণ কি, আপনার আশেপাশে তো কেউ আপনাকে দেখাচ্ছে না যে you can do it. আপনার আশেপাশে কিন্তু অনেক সময় অনেক টক্সিক মানুষ থাকে, ঠিক আছে, সেটাও বলতেছি, আসতেছি। তো বিভিন্ন কারণে আপনি আসলে আত্মবিশ্বাসের ঘাটতি হয় আপনার মধ্যে, যে কারণে আপনি আর সামনের দিকে এগোতে পারেন না। তো এর মধ্যে আমার মনে হয় ম্যাক্সিমামেরই দেখবেন এই পাঁচটাই ঘুরে ফিরে ঘুরে ফিরে আছে। কারো একটাও থাকতে পারে যে দাদা আমার বাকি সব ঠিক আছে, খালি একটু আমি অলস, কারো কিন্তু দুই তিনটাও থাকতে পারে। তো আপনার যেটা যেটা আছে সেই অনুসারে আপনি হচ্ছে স্টেপগুলো নেবেন। তাহলে আমরা বুঝে গেলাম যে প্রবলেমগুলো আসলে কি হচ্ছে, আমাদের পড়াশোনায় কেন মন বসতেছে না, এই যে তার প্রবলেমগুলো কি এইটা। আচ্ছা, প্রবলেমগুলো তো এটা, এবার কারণটা কি আসলে, এই প্রবলেমগুলোর কারণ কি দেখেন। সব থেকে প্রথমে ভাই এটা জাতীয় সমস্যা এখন, একটু দেখেন মোবাইল।
বা মোবাইল একটু স্পেসিফিকভাবে বলতে গেলে রিলস, সেই রিলসে আসক্তি, রিলসের আসক্তিটা না আসলে আপনাদের এমন পর্যায়ে চলে গেছে যে দেখেন আপনারা যখন রিলসটা উল্টাচ্ছেন, উল্টাচ্ছেন তো উল্টাচ্ছেন, উল্টাচ্ছেন তো উল্টাচ্ছেন, এবং যে কারণে আসলে ফোকাসটা আপনাদের ধরে ধরে থাকতেছে না, ঠিক আছে? ফোকাস ধরে রাখার জন্য কি করবেন সেটা আমরা সমাধান সেকশনে আসতেছি। রিলস উল্টাচ্ছেন তো উল্টাচ্ছেন, দেখবেন আপনি ধরেন এক মিনিটের একটা রিলস, রাইট? আপনি পুরো এক মিনিট দেখেন না, আপনি জাস্ট প্রথম দশ বারো সেকেন্ড দেখে আবার লাগছে না, তারপর এটা, তারপর আবার একটা দেখেন, একটু যদি ওইখানে একটু চার্মিং একটা বিষয় আসে তাহলে ঠিক আছে, এক মিনিটের রিলস আপনি তিরিশ চল্লিশ সেকেন্ড দেখে আচ্ছা তারপরেরটা। তার মানে কি আপনি আপনার ব্রেনকে কি কিভাবে ট্রেন করতেছেন? আপনি আপনার ব্রেনকে ট্রেন করতেছেন এইভাবে যে তা সে ফোকাস সরে যাচ্ছে। এরপরে আপনি যখন রিলস দেখে পড়তে আসেন তখন আর আপনার ব্রেন লং টার্মের জন্য পড়াশোনাকে একটা লং টার্ম ফোকাস ধরে রাখতে পারে না। এইখানেই হয়ে যায় হচ্ছে সমস্যা। তার মানে এইটা হচ্ছে কারণ, রিলস, মোবাইল রিলস আসক্তি, এটা হচ্ছে কারণ। এইটাতে কিন্তু আমিও আসক্ত ছিলাম, বাট আমি ডে বাই ডে নিজের উপর কাজ করতেছি, ঠিক আছে? আমি ডে বাই ডে নিজের উপর কাজ করে জিনিসটাকে আরও আপডেট করার চেষ্টা করতেছি যাতে এই জায়গা থেকে আমি সরে আসতে পারি। ওকে, আচ্ছা আমি বলে দেবো কী কী সমস্যা, কী কী সমাধান আমি বলে দিব। ওকে, এরপর আসেন, এই যে রিলস দেখতেছেন না, রিলস দেখতে দেখতে আপনাদের সামনে চলে আসে হচ্ছে শর্ট টার্ম মোটিভেশন। এইভাবে করো, ওইভাবে করো। দেখবেন আমাদের অনেক শর্টস আছে, সেই শর্টসে আপনার যে খুব ছোট ছোট যে মোটিভেশনগুলা, কিন্তু যেগুলো আসলে অতটা বেশি কার্যকরী না, সেই মোটিভেশনগুলো যখনই আপনি দেখেন একদম খুব, ধরেন আপনি ফেসবুকে রিলস দেখতেছেন, ফেসবুকে একদম রিলস দেখতে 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 আপনি একটা মোটিভেশন পাইছেন, ওটা কি করলেন, ওটা একদম সেভ করে ফেললেন, সেভ করে শেষ, নেই আপনি আর নেই। সেইখান থেকে আপনি যখন রাত্রেবেলা শুতে গেলেন তখন আপনার মনে পড়লো আচ্ছা আচ্ছা ওই মোটিভেশনও দেখেছিলাম, তাহলে এখন আমি একটু উঠে তো পড়ি। আপনি কখনো উঠে পড়েন অথবা মনে করেন যে না কালকে সকাল থেকে শুরু করব, ওই ওই পর্যন্তই শেষ, আর হয় না। এই জায়গাতে প্রবলেম, এটা কারণ। এরপর আসেন নেগেটিভ থটস। এই যে বলতেছিলাম না নেগেটিভ থটসটা কি, নেগেটিভ থটস হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ওভার থিঙ্কিং, দুশ্চিন্তা, ডিপ্রেশন এবং আত্মবিশ্বাসের অভাব যখন সবগুলো একসাথে আপনার উপর হাভি হবে তখনই কিন্তু আসবে আপনার নেগেটিভ থটস। এবং এই নেগেটিভ থটসটা কিন্তু আপনাকে বাইরের মানুষজনও দিতে পারে। হয়তো আপনার কোনো ফ্রেন্ড, সে আপনাকে এমন একটা কথা বললো যাতে আপনি লো ফিল করলেন। আপনার আশেপাশের কোনো এমন মানুষ যারা আসলে সবসময় তাদের কাজই হচ্ছে লো ফিল করানো, এরকম আসলে কোনো মানুষ যদি আপনাকে কোনো কথা বলে আপনি নেগেটিভ ফিল করলেন, নেগেটিভ থটস আপনার মাথায় আসলো, এই জিনিসগুলো কিন্তু বেশ ভালো একটা কারণ, ঠিক আছে? দেখবেন ঘুরে ফিরে বেশ নেগেটিভ থটস কিন্তু আসতেছে এই টাইমটায়। চার নাম্বারটা অনেক বেশি আমি গুরুত্ব দিয়ে রাখবো, চার নাম্বারটা এবং পাঁচ নাম্বারটা, চার এবং পাঁচ, এটা এটা এই দুইটা হচ্ছে অনেক বড় সমস্যা।
এইটা, এটা হচ্ছে এই টাইমকে আপনারা না ইমোশনকে অনেক বেশি গুরুত্ব দেন। Why man? ইমোশনের থেকে এই টাইমে অ্যাকশন বেশি কথা বলবে। অ্যাকশনকে সবসময় ইমোশনের থেকে উপরে রাখবেন। যখন আপনি শেষ মুহূর্তে আসছেন, এখন ইমোশনের কোনো জায়গা নেই। আপনি যখন এক বছর আগে ছিলেন, ধরেন পরীক্ষা আছে এক বছর বাকি আছে, তখন আপনি অনেক ধরনের ইমোশন আপনি কাজে লাগাতে পারেন, এইটা ওইটা সেটা, এই করে ফেলবো সেই করে ফেলবো, একে একটু ভালো লাগতেছে তাকে একটু ভালো লাগতেছে, আপনি তখন করেন ভাই, আপনার ইচ্ছা ওইটা, ওইটা আমি বলতেছি না যে করতেই হবে, করেন, আমি উৎসাহিত করতেছি না। বাট এই যে ধরেন আর আপনার এক মাস বাকি, পঁয়তাল্লিশ দিন বাকি, বা আপনার পনেরো দিন বাকি পরীক্ষার, এই সময় এসে ইমোশন আবার কি ভাই, ভালো লাগতেছে না, পড়তে পারতেছে না, ও মাই গড, এগুলা কি? একদম এখানে অ্যাকশন, পুরো অ্যাকশনে থাকবেন, পড়তে হবে, পড়তে বসে যাব, সকালে উঠেছি চোখ মুখ ধুয়ে পড়তে বসে যাব, অ্যাকশনের উপর থাকবেন খালি, ঠিক আছে? এই জিনিসটা, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আপনারা যারা ছোট বাচ্চা আছেন, মানে ছোট বাচ্চা কি, আমি যেহেতু বড় হয়ে গেছি, আমাদের সাপে-, আমার সাপেক্ষে বা আমাদের সাপেক্ষে কিন্তু আপনারা হচ্ছে এখনো অনেক ছোট। তো যারা ছোট আছেন তারা কিন্তু এই যে এই ইমোশনকে অনেক ইমোশনাল গেমের মধ্যে পড়ে যান, ঠিক আছে? এটা পড়েন না, অ্যাকশনে থাকেন। আপনি, আপনি কি করতেছেন, কেন করছেন, আপনার এটা নির্দিষ্ট ধারণা থাকা উচিত। তো যাই হোক, এটা একটা কারণ। এরপর হচ্ছে ওভার স্লিপিং। অ্যালার্ম তো দিই যে ছয়টার সময় উঠবো, সাড়ে পাঁচটা থেকে অ্যালার্ম, সাড়ে পাঁচটা একটা অ্যালার্ম, পাঁচটা পঁয়তাল্লিশে একটা অ্যালার্ম, পাঁচটা পঞ্চাশ, পঞ্চান্ন, পাঁচটা আটান্ন, ছয়টায় একটা অ্যালার্ম, উঠি নয়টায়, দশটায়। তাহলে কি হলো ভাই? এই জায়গাটাকে ঠিক করেন, এই জায়গাটাকে খুব বেশি করে ঠিক করেন, ওভার স্লিপিং, এই জায়গাটাকে ঠিক করেন ভাই। তাহলে দেখেন এই যে কারণগুলো দেখবেন আপনি আপনার লাইফের মধ্যেই এই কারণগুলো খুব সুন্দরভাবে পেয়ে যাচ্ছেন। এই কারণগুলো আপনার লাইফের সাথে যুক্ত। তাহলে দেখেন আমি এই পাশে পাঁচটা প্রবলেম বললাম, এই পাশে আমি পাঁচটা কারণ বললাম। এই পাঁচটা কারণ আসলে আপনার সাথে যাচ্ছে কিনা, এই পাঁচটা প্রবলেম আসলে আপনার সাথে যাচ্ছে কিনা আপনি কিন্তু কমেন্টে জানাতে পারেন। এইবার আমরা আসবো হচ্ছে সলিউশন সেকশনে, রাইট? সলিউশন সেকশনে দেখেন প্রথম সব থেকে important, fix your sleeping time. দেখেন আমি আপনাকে এই ক্ষেত্রে বলতেছি না যে early to bed and early to rise, এটা আমি আপনাকে বলতেছি না। কেন বলতেছি না? এটা করলে ভালো, early to bed and early to rise ভালো, কিন্তু আমি জাস্ট বলতে চাচ্ছি যে আপনার যে সাইকেলটা, মনে করেন আপনি রাত্রে দশটায় ঘুমায় সকাল চারটায় ওঠেন, মনে করেন আপনি রাত্রে দুইটায় ঘুমায় সকাল আটটায় ওঠেন, যেটাই আপনার সাইকেল হোক ওই সাইকেলটা ফলো করেন। সাইকেলটা ফলো করে আপনি স্লিপিং টাইমটা, মানে আপনি কখন ঘুমাতে যাচ্ছেন আর কখন ঘুম থেকে উঠবেন, এই টাইমটাকে একটু ফিক্স করে ফেলেন। এই টাইমটা ফিক্স কেন করতে হবে আপনাকে? যাতে করে আপনার বাকি শিডিউলগুলো আপনি খুব সুন্দরভাবে মেনটেন করতে পারেন, ঠিক আছে? আর এই সময় আসলে নিজেকে বেশি একটা চেঞ্জ করতে যাওয়ার দরকার নেই, কারণ আপনি নিজেকে চেঞ্জ করবেন নাকি শেষ মুহূর্তে পড়া পড়বেন, রাইট? নিজেকে চেঞ্জ করার সময় আছে ভার্সিটিতে উঠে। আপনি এখন যে সাইকেলে আছেন ওই সাইকেলটাকে একটু পরিমার্জন করেন, সুন্দর করেন, নিজেকে অনেক বেশি চেঞ্জ করতে যেয়ে না, পড়াশোনার দিকে ফোকাস করেন, অ্যাকশনের উপর থাকেন। গেল দুই নাম্বার, প্রেয়ার, এই জিনিসটাকে যে কি পরিমাণ ইম্পর্টেন্স দিতে হবে আমি জানি না আপনারা কেন এই জিনিসগুলোকে একটু নেগলেক্ট করেন। আপনি যে যে ধর্মেরই হন না কেন, তারা একটু সকালে উঠে সকালে উঠেই মোনাজাতটা একটু করে নেবেন ভাই। এই জিনিসটা আসলে আপনাকে সারা দিনের যে পরিমাণ একটা কিক দেয়, মানে একদম পুশ করে আপনাকে যে একটা ভালো কাজ করার, ফোকাসড করে দেয়। সকালে উঠেই ফোন ফোন টিপবেন না, সকালে উঠেই একদম হাত মুখ ধুয়ে খুব সুন্দর করে মহান সৃষ্টিকর্তার উদ্দেশ্যে বসে পড়বেন, ঠিক আছে? এই যে প্রেয়ার জিনিসটাকে আমি বলবো যে আপনারা সব থেকে টপে রাখেন, সব থেকে টপ, সব থেকে টপে রাখেন, সব থেকে বেশি প্রায়োরিটি দেন। ওকে, এরপর হচ্ছে দেখেন আপনি স্লিপিং টাইম ফিক্স করলেন, প্রেয়ার আপনি ঠিকঠাক মতো করতেছেন। এরপর হচ্ছে ভোরে পড়ার অভ্যাস। ভোরে পড়ার অভ্যাসটা কেন? কারণ দেখেন আমি ব্যক্তিগতভাবে বলি, আমি কিন্তু শব্দের মধ্যে পড়তে পারি না, ঠিক আছে? আমি শব্দের মধ্যে ঘুমাতে পারি না, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন সমস্যা হয় আমার। তো সেই ক্ষেত্রে আমার থিওরিটা কি হচ্ছে, আমার থিওরিটা হচ্ছে যে আমি রাত্রে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ঘুমায় যাব, একদম আমি পাঁচটা সাড়ে পাঁচটা থেকে ছয়টার মধ্যে পড়তে বসে যাব। ছয়টার মধ্যে যখন আমি পড়তে বসতেছি, দেখেন ছয়টা থেকে নয়টা দশটা তেমন কিন্তু কোনো প্রবলেম হয় না। আমি যেখানে থাকি এটা একটা আবাসিক এলাকা, আপনি যেখা যেখানেই থাকেন না কেন মোটামুটি দেখবেন ছয়টা থেকে নয়টা এই পর্যন্ত কোনো ধরনের কোনো প্রবলেম হয় না। ক্রিম, একদম ক্রিম টাইম। এই টাইমটাকে ইউজ করেন, যখন সবাই ঘুমাচ্ছে তখন আপনি যেন পড়েন। আপনার এই জিনিসগুলাই বাকি সবার ঘুমন্ত অবস্থা থেকে আপনাকে এগিয়ে রাখবে, রাইট? দেখেন তাহলে ভালো অভ্যাস তৈরি করার সাথে সাথে আপনি এগোয়েও গেলেন, একটা মানে বেনিফিট ভাই, একটা কাজ করলে আদার্স বেনিফিট চলে আসে, তাহলে আপনি একটা কাজ কেন করবেন না? আপনি ভোরে পড়ার অভ্যাসটা অবশ্যই এবং অবশ্যই তৈরি করতেই হবে আপনাকে। এই গেল। এরপর হচ্ছে দেখেন এইটা মানে এটা কি বলবো, এটা আপনারা সবাই মিলাতে পারবেন আমি যখন বলবো। দেখেন নোটিফিকেশন, ফেসবুক, বিশেষ করে ফেসবুক আর কি, ফেসবুক, ইনস্টাগ্রাম, এরা অনেক অনেক টাকা শুধুমাত্র এই নোটিফিকেশনের সাউন্ডটা কেমন করলে মানুষকে অ্যাট্রাক্ট করা যাবে, কোন সাউন্ড দিলে মানুষ দ্রুততার সাথে আমাদের সাথে আমাদের দিকে কানেক্টেড হবে, কোন সাউন্ডটা দিলে মানুষের কানে খুব দ্রুত করে পৌঁছাবে। দেখবেন মেসেঞ্জারের মেসেঞ্জারের সাউন্ডটা কি টুইং করে ওঠে, এটার কিন্তু ফ্রিকোয়েন্সি অনেক বেশি, ফ্রিকোয়েন্সি অনেক বেশি মানে চিকন। কেন? কারণ যাতে আপনার কানে খুব সুন্দরভাবে টাস করে লাগে। আপনি দেখবেন একজন মেয়ের ভয়েসের ফ্রিকোয়েন্সি তীক্ষ্ণতা অনেক বেশি, মেয়েদের যে কথা সেটা কিন্তু কানে টাস করে লাগে, বাট ছেলেদের ভয়েসটা ভারী হয়, মানে একটু যারা পুরুষ টাইপের, হ্যাঁ, তাদের ভয়েসটা একটু ভারী হয়। তো সেই ক্ষেত্রে দেখেন মেসেঞ্জারে কিন্তু এই জিনিসটা ফলো করে যে তীক্ষ্ণতার সাথে কানে টুইং করে ঢুকায় দেয়। তখন আমার মনে পড়ে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার তো হ্যাঁ হ্যাঁ বন্ধু আছে, তাই না? পড়তে বসলাম দশ মিনিটের মধ্যে টুইং শেষ, আপনি ওইখানে ডেড। এই যে নোটিফিকেশনের জিনিসটা আপনাকে যেটা ফেসবুক মেসেঞ্জারে ধরে রাখার জন্য অনেক বেশি একদম ইয়ে করছে, তখন আপনি কি করবেন, প্রথমে নোটিফিকেশনটা অফ করে দেবেন, ঠিক আছে, নোটিফিকেশন অফ করে দেবেন। এরপরও যদি বুঝেন যে আপনি আসলে নিজেকে কন্ট্রোল করতে পারতেছেন না, কারণ এখন তো আপনার নিজেকে চেঞ্জ করার সময় নেই, হাতে আছে পঁয়তাল্লিশ দিন, এক মাস, পনেরো দিন, দশ দিন আছে, আপনার তো নিজেকে চেঞ্জ করার সময় নেই, নোটিফিকেশনকে চেঞ্জ করে দেন, বাদ, ওটা বন্ধ। তাও যদি দেখেন পারতেছেন না, তখন আপনি একটা এই কয়েকদিনের জন্য বাটন ফোন ইউজ করতে পারেন, বাটন ফোন। এখন বাটন ফোন অনেকের আবার ইউজ করতে, মানে নতুন একটা কিনবেন কয়েকদিনের জন্য, অনেক বেশি অনেক প্যারা না, এটা আপনাদের জন্য অনেক প্যারা হয়ে যাচ্ছে। তারা কি করবেন, তারা বাসায় ওয়াইফাই লাইনটা কাটে দেন। ওয়াইফাই লাইন একদমই নিয়েন না, আপনারা মেগাবাইট দিয়ে চালান। আমি নিজে এক্সপিরিয়েন্স করে বলতেছি, আমার বাসায় চার দিন, আমার পরীক্ষার চার দিন হচ্ছে ইয়া মেগা ওয়াইফাই ছিল না। ওই চার দিন আমি সুন্দর করে মেগাবাইট কিনে আমি হচ্ছে চালাইছি, এবং আমার মাথার মধ্যে সবসময় ছিল যে আয় হায় আমি তো ইউটিউব দেখতেছি, ইউটিউব দেখলে তো বেশি মেগাবাইট খরচ হবে, আমার তো ক্লাসও দেখতে হবে, তাহলে ইউটিউব দেখবো না। এই যে সাইকোলজিটা, সাইকোলজিক্যাল গেমটা আমি নিজের সাথে নিজে খেললাম, ফলশ্রুতিতে লাভবান কে হলো? আমি কিন্তু হলাম। একটু নিজের চাপ দিয়ে ধরেছি, লাভবান হয়ে গেছি। একটু চাপ দিলে যদি এত বড় লাভবান হন, তাহলে কেন আপনি একটু নিজেকে চাপ দেবেন না, একটু কন্ট্রোল করবেন না, রাইট? সো ওয়াইফাই ডান। এরপর হচ্ছে চার্জ। এটা এটা দারুণ, এটা দারুণ একটা থিওরি যে চার্জ সবসময় আপনি কত রাখবেন, থার্টি থেকে ফর্টি পার্সেন্ট। আপনি যদি থার্টি পার্সেন্ট চার্জ রাখেন আপনার ফোনে, দেখবেন আপনি চালাতে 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 আপনি দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট চালান, আধা ঘন্টা চালান, আপনার চার্জ বিশ পার্সেন্টে নেমে আসে। বিশ পার্সেন্টে নেমে আসলে একটা টোয়িং করে শব্দ হয় ফোনে, লাল কালার হয়, আপনার মাথা তখন সেট হয়ে যাবে, আরে আমার তো আর বিশ পার্সেন্ট চার্জ আছে, আমি সাথে সাথে ফোনটা চার্জে দিই, ফোনটা চার্জে দিয়ে বা ফোনটা ওইভাবে রেখে পড়তে বসবেন, ঠিক আছে? চার্জ তিরিশ পার্সেন্টে রাখেন, তিরিশ পার্সেন্টে রাখলে কখনোই আপনার পড়াশোনায় কোনো সমস্যা হবে না। যদি মনে হয় যে বিকাল ছয়টায় তো আমার একটা লাইভ ক্লাস আছে, পাঁচটার সময় চার্জে দিয়ে রাখেন, পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত চার্জ হবে, ছয়টা থেকে আপনি আবার দশটা পর্যন্ত ক্লাস করবেন, ছয়টা থেকে নয়টা পর্যন্ত ক্লাস করবেন, চার্জ এমনি শেষ হয়ে যাবে। চার্জকে কন্ট্রোল করেন, যদি এইগুলো কন্ট্রোল করতে না পারেন চার্জ কন্ট্রোল করেন, এত সিস্টেম আছে, তবুও আপনারা কেন যেন নিজেকে কন্ট্রোল করতে পারেন না, ফোনকে কন্ট্রোল করা তো দূরের কথা। এখন আসেন ছয় নাম্বার, এই যে এডটেক প্ল্যাটফর্মগুলো, আমাদের সময় কিন্তু এডটেক প্ল্যাটফর্ম ছিল না, আমরা কিন্তু আমরা কিন্তু ওই যে মিনিট কার্ড কিনে সেই সেই বান্দা আমরা, ঠিক আছে? তো আমাদের সময় এডটেক তো ছিলই না, নেট টেট তো <laughs> পরের কথা। তো ইউজ এডটেক অ্যাজ ব্লেসিং, তার মানে হচ্ছে আমাদের এডুকেশনাল সেক্টরে যে টেকনোলজিক্যাল বিষয়গুলো আসছে, অর্থাৎ অনলাইন এডুকেশন যেটাকে বলে, সেইটাকে একদম নিজের একটা আশীর্বাদ হিসাবে নেন। এটা আসলে আপনাদের জন্য অনেক আশীর্বাদ। এখন কিন্তু আপনি গ্রামে পড়েন নাকি নটরডাম নটরডামে পড়েন, এই দুইটার মধ্যে বেশি একটা পার্থক্য হবে না যদি আপনি গ্রামে থেকে এডুকেশন সেক্টরকে, অনলাইন এডুকেশন সেক্টরকে ব্লেসিং হিসাবে আপনি কাজে নিতে পারেন, ঠিক আছে? কারণ একজন নটরডেমিয়ান বা একজন ঢাকায় যারা পড়ছে, তারাও আসলে যে টিচারের কাছে পড়তেছে সেই টিচাররা কিন্তু এখন অনলাইনেও অ্যাভেলেবেল। আপনার জাস্ট একটু পারফেক্ট কোর্সটা, পারফেক্ট মানুষটাকে খুঁজে নিতে হবে, আপনার দায়িত্ব এতটুকু একটু বেশি। একজন ঢাকায় যে থাকতেছে সে হচ্ছে যতটুকু ইয়া পাচ্ছে অফলাইনে, ওইটা আপনাকে অনলাইনে একটু বেশি এফোর্ট দিয়ে নিতে হবে, that's it. But আপনার কাছে অ্যাভেলেবেল, আমরা কিন্তু ওই জিনিসটা চিন্তাও করতে পারতাম না আমাদের টাইমে। সো এইটাই হচ্ছে ছয় number. Now the lucky seven, seven নাম্বারটা কি? এই সাত নাম্বারটা বলেই আমি হচ্ছে এই ভিডিওটা এন্ড করে দেবো, আমি আর কোনো কথা বলবো না। আপনারা কাইন্ডলি একটু এই ভিডিওটা আপনাদের নিকটস্থ ফ্রেন্ডদের সাথে অবশ্যই এবং অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে?
সাত নাম্বার যে সলিউশনটা, এটা সব থেকে বেশি আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই পুরাটা অ্যানালাইসিস করেন, ঠিক আছে? আমি একটা লাইন বলবো লাস্টে। এই পুরাটা অ্যানালাইসিস করেন, অ্যানালাইসিস করে নিজের স্ট্রেংথের দিকে ফোকাস দেন, নিজের দিকে ফোকাস দেন, মোবাইলের দিকে ফোকাস দিয়েন না। আব্বু আম্মুর জন্য পড়া হচ্ছে না তারা তো কথা বলছে, পাশের বাসার জন্য পড়া হচ্ছে না তারা তো কথা বলছে, অমুক আমাকে এটা বলেছে তার জন্য আমার পড়া হচ্ছে না, তমুক এটা বলেছে তার জন্য পড়া হচ্ছে না, আমার রেজাল্ট খারাপ হচ্ছে মডেল টেস্টের তার জন্য আমার পড়াশোনা ভালো হচ্ছে না, এগুলা বাদ দেন। নিজেকে আয়নার সামনে বসান, নিজেকে প্রশ্ন করেন যে আপনার কি কি ত্রুটি আছে, নিজের উপর কাজ করেন। কারণ আমার আমাদের সাত নাম্বার পয়েন্টের লাইন হচ্ছে if you focus on your problem, problem will grow, but if you focus on yourself, you will grow. Wishing you a very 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 good luck, juniors.